একটা আপু কমেন্ট করছে, মিষ্টি কুমড়ার ফুল আবার কি খাওয়া যায় নাকি? আচ্ছা, আমরা তো ছোটোবেলায় থেকে এগুলা খাইছি, কে কে খাইছেন এগুলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ShahanaZ blog and cooking আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। তো এখানে শাকগুলো আমি সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়ে একটু হালকা লবণ দিয়ে ভাপ দিয়ে ফেলে নিছি। আসলে যে কোনো শাক যদি আপনি সবুজ রাখতে চান তাহলে হালকা একটু লবণ দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিবেন। আর অনেকে বলে শাক নাকি ভাপ দিয়ে ফেলে দিলে এটার পুষ্টিগুণ চলে যায়। আপনি অনেকক্ষণ ধরে সেদ্ধ করবেন না, এখন একদম দেওয়ার লগে লগে 30 সেকেন্ড কিংবা 60 সেকেন্ডের ভিতরে মানে একটু বলক দিয়ে শুধু পানিটা ফেলে দেবেন, তাহলে যে সার যে মেডিসিন ওষুধগুলো দেয় ওইটাও কেটে যাবে, এটা খেতেও ভালো লাগবে আর একদম সবুজ থাকবে। তাই যাই হোক, এই যে এই ফুলের বড়াগুলো অনেকে আমার এই শর্ট ভিডিওগুলো দেখে অনেকে কমেন্ট করছে যে এগুলো আবার খাওয়া যায় নাকি। আসলে মিষ্টি কুমড়ার ফুল কিন্তু অনেক মজার একটা খাবার। আর এখানে তো এটার ভিতরে দেওয়া হয়েছে আপনার আওলা চাউল, তারপরে কি জানি বলে দুই রকমের ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো বেটে তারপরে যে সুন্দর করে ভাজা হয়েছে। তাহলে এটা খাওয়া যাবে না কেন? এটা তো খাওয়ারই জিনিস, তাই না? আসলে অনেকজন অনেক কিছুই খায় না, কিন্তু হয়তো মনে হয় কখনো খায় না, এই জন্যই বুঝতে পারে নাই। তাই যাই হোক, যারা খান না একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু গরম ভাতে অনেক মজা লাগে। তা যাই হোক, এই ভিডিওটা ছিল আজ 3 দিন আগে কর। আজকেও কিন্তু আমার বাসায় মিষ্টি কুমড়ার ফুল আনছে, সেটি কিন্তু আবার আমি ভাজা করছি। ওটি আজকে খেসারির ডাল দিয়ে ভাজা করছি, এত মজা লাগছে। তাই এখানে আমি আবার লাউ পাতা নিছি দুইটা, কেননা লাউ পাতা ভাজা আমার কাছে অনেক ভালো লাগে। লাস্টে যে ডাল থাকে ওটার ভিতরে যে লাউ পাতা ভেজে নিলাম। লাউ পাতাটাও কিন্তু খেতে বেশ মজা হয়, একটু মুসমুসে হয়। আর এই যে মাছ ভেজে নেব। মাছ ভাজতে গেছে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। এক আপু বলছে লবণ ছিটিয়ে দিলে তেল ছিটে না। আসলে লবণ ছিটিয়ে দিলে মাছও লেগে যায় না। অনেকে দেখি ইউটিউবে বর্তমানে বলতেছে কড়ার ভিতরে একটু আটা ময়দা দিলে পরে মাছ লেগে যায় না। ওইটা আটা ময়দা আপনি দিয়ে দেখেন মাছ লেগে যাবে, মানে একদম আটকায় যাবে, কিন্তু লবণ ছিটায় দিলে কখনোই আটকাবে না। তো যাই হোক, আমি মিষ্টি কুমড়া রান্না করব। এটা বলতাম না কথাটা, মিষ্টি কুমড়া রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে। আমি ইচ্ছা করে ভাবতেছি এটা দিয়ে করবো কি করবো না, করবো কি করবো না। তো একটা আপু বলতেছে এটা কি খাওয়া যায়, মানে তেলাপিয়া মাছ দিয়ে কি মিষ্টি কুমড়া যায়? আসলে যায় না, যাবে কেন? আপনি যেটা দিয়ে নেবেন সেটা দিয়েই যাবে, কেন যাবে না? এটাও তো মাছ খাওয়ার জিনিস, তাই না? তেলাপিয়া মাছ কি আমরা খাই না? আর মিষ্টি কুমড়া তো নিরামিষও খাওয়া যায়। আর মিষ্টি কুমড়া মানে যে আপনার চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে খেতে হবে, এটা কোন জায়গায় লেখা আছে? হ্যাঁ, গতকালকে মিষ্টি কুমড়া আনছে, চিংড়ি মাছও আনছে, 900 টাকা কেজি চিংড়ি মাছ নিয়ে আসছে। আমার হাজব্যান্ড চিংড়ি মাছ একদম খেতে পারে না, তার এত খারাপ অবস্থা হয়, মানে যে অনেক ভয়ঙ্কর অবস্থা হয়ে যায়, সে কখনোই খেতে পারবে না, চিংড়ির একটু ঝোলও খেতে পারে না। তো এই জন্য আমার ঘরে ইলিশ মাছ নেই, তো আমি তেলাপিয়া মাছের তো মাথা আমি নিরামিষই করতে চাইছিলাম, তা কালকে আবার টাটকা মাছ আনছে, তা ভাবলাম এখান থেকে মাথা দুইটা দিয়ে তারপরে করি। তা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এদিকে এই যে সন্ধ্যাবেলার নাস্তা ছোলা বানা। আল্লাহ হাফেজ।